আলাইকুম, কেমন আছেন? আমার মেজাপুর আঁকতো আজকে আঁকতে হবে। আমার মেজাপুর যে একটু সুন্দর করে সাজাইছে, বর আসবে আজকে, একটু মানে আঁকতে হয়েছে তো দুলো আসবে বিয়ে পরে। এটা শুধু আঁকতোর জন্য সাজানো, সুন্দর করে সাজাইছে। একদিকে বর বর বসবে, একদিকে বসবে, সুন্দর করে সাজাচ্ছে আর কি। দেখি। বিয়েরগুলো তো আরো অনেক সুন্দর হবে। এটা সামান্য সিম্পল সিম্পল বোতল করছে আর কি, আঁকতো শুধু।